ফিফটি পার্সেন্ট Offer প্রাইসের ড্রেসগুলো কার কার লাগবে তাড়াতাড়ি করে জয়েন করে ফেলতে হবে। অ্যান্ড I think অনেক আপুরা অলরেডি জয়েন করে ফেলছেন, এবং যারা যারা দেখবেন এত রাতে অলমোস্ট রাত দুইটা বেজে গেছে, একদম আমি ধরবো আর ছাড়বো, একদমই সময় নিব না। সো এখন কিন্তু অলরেডি ঈদের কেনাকাটা শুরু হয়ে গেছে, তার মধ্যে যদি এত Discount পাওয়া যায় তাহলে তো কি ঈদের আনন্দকে বেড়ে যায়। কয়েকদিন পরেই মানে এক মাস মাসখানেক পরেই হচ্ছে যে ঈদ। সো চলেন আমরা ডিরেক্ট ড্রেসে চলে যাই। সো আমরা কোনো কথা বাড়াবো না, ডিরেক্ট ড্রেসে চলে যাবো। সো যারা যারা যেখান থেকে দেখতেছেন thank you so much. So এই যে সুন্দর ড্রেসটা, এটা হচ্ছে দেখেন এরকম নাইসলি এমব্রয়ডারি করা, আরি এমব্রয়ডারি কাজ করা, এরকম নাইসলি আরি এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস। এই যে সুন্দর একটা ড্রেস, এইটা যার যার পছন্দ সে এটাকে দেখেন, দেখবেন, অর্ডার করে দিবেন। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে। সো অলরেডি অনেক আপুরা জয়েন করছেন। এই যে প্রিমিয়াম কোয়ালিটির কটন, এগুলা কিন্তু ফিফটি পার্সেন্ট Offer প্রাইসে পাচ্ছেন। হ্যাঁ, পুরো ড্রেসটা কিন্তু এরকম করে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে দেখেন এই ড্রেসের দোপাট্টা, দোপাট্টাও দেখেন এরকম করে আরি এমব্রয়ডারি কাজ করা আছে। আমি উল্টা করে দেখাই, উল্টা করে দেখালে কি ড্রেসের মানে কাজের ফিনিশিংটা বোঝা যায়। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা। ওয়াও, কি সুন্দর কালারটা দেখছেন আপু, একদম ফিফটি পার্সেন্ট Offer প্রাইসে পাবেন। এই জন্য আমি একদম সময় নিব না, যার যেটা লাগে দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, এই যে দেখেন দোপাট্টা, সালোয়ারের কাপড়, কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। এই যে সুন্দর একটা ড্রেস, যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। হুম,
ঠিক আছে।
আচ্ছা, এরপর আসেন আমি এই ড্রেসগুলোর মধ্যে আরেকটা সুন্দর একটা কালার দেখাই। এটাও এমব্রয়ডারি করা, পুরো ড্রেস এমব্রয়ডারি করা। লাভ লাইক ওয়াও দিয়ে দেন। পাঁচ হাজার টাকার ফ্রি শপিং কিন্তু প্রতিদিন, পাঁচ হাজার টাকার ফ্রি শপিং প্রতিদিন চলছে, চলবে প্রতিদিন। আমাদের পেজে অ্যাক্টিভ থাকলে, সানভিস বাই টনির পেজে অ্যাক্টিভ থাকবেন। অ্যাক্টিভ অ্যাক্টিভ থাকা মানে হচ্ছে যে আপনি লাভ লাইক দিলেন, পোস্টগুলো শেয়ার করলেন, কমেন্ট করলেন, লাইভ শেয়ার করলেন, কমেন্ট করলেন, পাঁচ হাজার টাকার ফ্রি শপিং দিচ্ছি আমরা প্রতিদিন। তো এইটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ এক্সিলেন্ট। কে কোথায় থেকে দেখছেন? আচ্ছা দেখি এত রাতে কোন কোন আপু জেগে আছেন এবং কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে ফেলেন। এটা পুরো ড্রেসটাই এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করে, ব্যাক পার্ট নিচে থেকে হাতার কাপড় দেওয়া আছে, মাশাআল্লাহ ভীষণ রকমের সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এই হচ্ছে দেখেন কামিজ এবং এই হচ্ছে দেখেন দোপাট্টা। দোপাট্টাটা হচ্ছে দেখেন এরকম জোস করে এমব্রয়ডারি করা। হ্যাঁ, দোপাট্টাটা হচ্ছে এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা। এই হচ্ছে দেখেন আপনার কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওয়াও মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন, কামিজ, দোপাট্টা এবং এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। ওকে, সো যার যার এটা লাগবে সে সে এটাকে নিয়ে নেবেন। এবং এই যে কালারটা, হ্যাঁ এই কালারটা যার যার পছন্দ সে এটাকে নিয়ে নেন। এইটার আরেকটা সুন্দর একটা ড্রেস আছে, এই যে দেখেন এটা, এইটা হচ্ছে দেখেন আপনার ওয়াও আরেকটা সুন্দর একটা কালার। এইটা হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক, নিচে দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। ওয়াও, এই যে দোপাট্টাটা পুরো এইরকম করে এমব্রয়ডারি করা আছে, ভীষণ সুন্দর একটা ড্রেস। কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওকে, কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, লাভলি, ভীষণ সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওকে, মাশাআল্লাহ, ভীষণ রকমের সুন্দর একটা ড্রেস। এই যে সুন্দর ড্রেসটা, এইটা যার পছন্দ সেইটাকে নিয়ে নেবেন। এই ড্রেসগুলো প্রত্যেকটা ফিফটি পার্সেন্ট Offer প্রাইসে দেখবেন পাবেন। আয়েশা আপু লিখেছেন নোয়াখালী থেকে দেখছেন, thank you so much. And নোয়াখালীতে কিন্তু আমাদের অনেক বড় একটা কাস্টমার বেস আছে, thank you so much. সবাই যার যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন, চোখ বন্ধ করে অর্ডার করে দিবেন আমাদের পেজে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। It's your favourite page Sanvee's by Tony. হ্যাঁ, এরপরে দেখেন এখানে আরেকটা সুন্দর একটা কালার আছে, এন্ড এই কালারটা কি দেখছেন, একদম এটা না ইউনো এটা সর্ষে ফুলের কালার, পুরোই সর্ষে ফুলের একটা কালার। হ্যাঁ, অনেক নাইস একটা কালার। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে। ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই হচ্ছে দেখেন কামিজ, এইটা হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টা এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। এই হচ্ছে দেখেন কামিজ এবং এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। ওকে, সো এই যে সুন্দর ড্রেসটা যার যা লাগে সে সে এটাকে নিয়ে নেবেন। এই ড্রেসটা মানে কালারটা দেখছেন আপু, একদম ফিফটি পার্সেন্ট Offer প্রাইসে পাবেন। দুই হাজার পঞ্চাশ টাকার ড্রেস আপনি পাবেন অনলি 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 নয়শো নিরানব্বই টাকায়, অনলি নয়শো নিরানব্বই টাকায়। ফিফটি পার্সেন্টের থেকেও কিন্তু বেশি Offer দিচ্ছি আমরা এই ড্রেসগুলাতে। সো নয়শো নিরানব্বই টাকার Offer প্রাইসে কার কোনটা লাগবে? এই কালারটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের উপর আছে একদম। আমার পরোটা আপু প্রিমিয়াম কটন, আমারটা আমি দেখাই দিব। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এই ড্রেসগুলো আপু সবাই এত পছন্দ করে। এটার ফ্রন্ট ব্যাক স্লিভস এর কাপড় সেম, মানে একদম সেম সেম করে কাজ করে দেওয়া আছে। সো এইটা হচ্ছে আপনার ড্রেসটা এন্ড এইটা হচ্ছে এটার দোপাট্টা। হোয়াইট, হোয়াইটের মধ্যে ড্রেস যাদের পছন্দ। আচ্ছা, এত রাতে যারা যারা দেখতেছেন আমার সুইটহার্ট আপুরা, প্লিজ do share, লাইভটাকে একটু শেয়ার করে দিলে একটু খুশি হবো। সবাই মিলে যদি একটু লাইভটাকে শেয়ার করে দেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন। Sanvee's by tony কিন্তু এখন one point sorry three point four million. আমি একটু লাইভটাকে শেয়ার করতেছি।
আমি একটু লাইভটাকে শেয়ার করে দিচ্ছি, আপনারাও প্লিজ লাইভটাকে শেয়ার করে দেন। কে কোথায় থেকে দেখছেন দেখি, আমি একটু কমেন্ট গুলো দেখি এন্ড আপনার আপনারা কারা কারা কোথায় কোথায় লাইভটাকে শেয়ার করতেছেন আমি সেটাও একটু দেখি। সো অনেকগুলো আপুদের কমেন্ট অলরেডি আমরা দেখতে পাচ্ছি, অলরেডি তিনশো পঁচিশটা কমেন্ট পড়ছে। Oh my god, thank you so much, I love you. আর এটা হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। আর এই ড্রেসটা আপনি পাবেন অনলি নয়শো নিরানব্বই টাকার ক্রেজি প্রাইসে, নয়শো নিরানব্বই টাকার ক্রেজি প্রাইসে। ওকে না, প্রোডাক্ট অনুযায়ী দাম অনেক রিজনেবল। আচ্ছা thank you আপু, একটা মিনিট, আমার লিপস্টিকটা কেমন যেন ড্রাই হয়ে গেছিল, সো একটু লিপস্টিক দিয়ে আসছে এই জন্য যে সো এইটা যা লাগে সেইটাকে নিয়ে নেবেন। ওয়াও, ভীষণ সুন্দর। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক একই রকম হবে। সো যারা এইরকম সুন্দর ড্রেস পছন্দ করেন, এটা হচ্ছে একদমই কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, অনলি নয়শো নিরানব্বই টাকা। আপু যেইটাই নেন। I am from Uttara, Anaya Zarin Ruha. আচ্ছা thank you so much. অগোছালো জীবন জামালপুর থেকে দেখছেন, খিলক্ষেত থেকে জেবন সোনিয়া, চ্যানেল চ্যানেল কি যেন আইডিটা চলে গেছে, চট্টগ্রাম থেকে দেখছেন। আচ্ছা Abul Kalam Bahar Malaysia, thank you so much. Sumaya Akter gift চাই, অ্যাক্টিভ থাকেন গিফট পেয়ে যাবেন। জেবুন আপু লিখেছেন খিলক্ষেত থেকে দেখছেন, আচ্ছা এটা আমি পড়েছি, thank you so much. So যারা যারা অ্যাক্টিভ থাকবেন, আমরা কিন্তু প্রতিদিন ফ্রি শপিং দিচ্ছি। ওকে, সো এই হচ্ছে কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। সো এই যে প্রত্যেকটা ড্রেস আপনার এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। এটা হচ্ছে দেখেন এই ড্রেসের আরেকটা সুন্দর একটা কালার, হ্যাঁ এই ড্রেসের আরেকটা সুন্দর একটা কালার। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, হ্যাঁ এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর একটা দোপাট্টা, এটা হচ্ছে আপনার ভীষণ রকমের সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা। এত সুন্দর একটা ফ্যাব্রিক, এত সুন্দর একটা কাপড়, আপনি কাপড়টা ধরে বলবেন জাস্ট ওয়াও। আর এই যে ড্রেসটা, এইটা আপনি এখানে আমি এতক্ষণ যতগুলো দেখিয়েছি সব কয়টা আপনি দুই হাজার পঞ্চাশ টাকার প্রিমিয়াম কটন এখন নিয়ে নেবেন অনলি নয়শো নিরানব্বই টাকা করে। এই থ্রি পিস গুলো সবগুলো নয়শো নিরানব্বই করে। এগুলো শেষ আপু, এগুলো আমাদের কাছে আর নাই। এই যে কয়টা যে এই কয়টা দেখাইছি এই কয়টাই আছে, আর আর আমাদের কাছে কিন্তু নাই। সো আমি আগে স্টিচটা ধরে নেই। এই যে দেখেন, এখন আমি আপনাকে এই কারচুপির কাজের, এটা দেখেন কারচুপির কাজের এই ড্রেসটা দেখাবো, এটা আমার জন্য বানানো হয়েছে, বাট আপনারা আনস্টিচটা পাবেন। এটা হচ্ছে স্টিচ করা, হ্যাঁ একদম পিওর কটনের উপর এরকম কারচুপির কাজ করা। এটা হচ্ছে দেখেন আপনার স্টিচ করা, আপনার হচ্ছে যে দেখেন ড্রেসের নিচের দিকে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, ওয়াও এইটা হচ্ছে দেখেন আপনার কামিজের সামনের দিকের হচ্ছে যে পার্টটা, আপনার এরকম সুন্দর করে কারচুপির কাজ করা আছে। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, হ্যাঁ এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা। ওয়াও, ভীষণ রকমের সুন্দর একটা দোপাট্টা, ভীষণ সুন্দর একটা কামিজ। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেন, হ্যাঁ। সো এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা। এই যে সুন্দর একটা ড্রেস এবং দোপাট্টা, যার যার এটা পছন্দ সেটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। It's your favourite page Sanvee's by টনিতে। এইটা আপনারা আনস্টিচ পাবেন, হ্যাঁ আমি এটার আনস্টিচের এটার যে কয়টা কালার আছে আমি একটু কালার গুলো দেখাই, বাট এটা হচ্ছে আপনার স্টিচটা, হ্যাঁ। এইটা হচ্ছে দেখেন আপনার ভীষণ সুন্দর একটা কালার। কালারটা হচ্ছে যে আপনার এই যে দেখেন ম্যারুনের সাথে কালার কন্ট্রাস্ট। ফ্যাব্রিকটা হচ্ছে স্ল্যাব কটনের উপর এরকম কাটচুপির কাজ করা। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, সাইডে হাতার কাপড়টা দেওয়া আছে। মাশাআল্লাহ ভীষণ সুন্দর একটা ড্রেস। তো এই যে সুন্দর একটা ড্রেস কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এবং এইটা হচ্ছে কামিজ এবং দোপাট্টা। এবং এই যে সুন্দর ড্রেস দোপাট্টা, এইটার প্রত্যেকটা কালার আপনার সুন্দর, দেখছেন? বাট এটার প্রাইস কারচুপির ড্রেস এত কমে দেওয়া সম্ভব না। একটা কারচুপির কাজের দেখেন এই যে এটার যে মানে অ্যাক্সেসরিজ গুলা, এইগুলার প্রাইস, তারপরে কারো কারিগরের মজুরি, কাপড়ের দাম, এগুলো দিয়ে আসলে একটা কারচুপির ড্রেস এত কমে দেওয়া সম্ভব হয় না। তারপরে এটা আমরা একদম বেস্ট প্রাইস আপু দিচ্ছি। দেখেন একটা কারচুপির মজুরি কিন্তু অনেক, একটা কারিগরকে মজুরি দিতে হয়, তারপরে এই যে এই এই অ্যাক্সেসরিজ গুলো কিনতে হয়। সো এইটা কিন্তু আপনার আমরা প্রোডাক্ট তুলনায় আপনাকে অনেক কম প্রাইসে আপু আমরা আপনাকে এটা দিচ্ছি। সো কারো যদি এটা লাগে সে এইটাকে নিয়ে নিবেন। এবং এইটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, সাইডে হচ্ছে স্লিভসের কাপড়টা দেওয়া আছে। এন্ড এইটা হচ্ছে দেখেন আপনার, এইটা হচ্ছে দেখেন আপনার কামিজ, এবং এই হচ্ছে দেখেন দোপাট্টা। এই যে সুন্দর একটা ড্রেস দোপাট্টা, আর এই যে ড্রেসটা, এটা যার যার পছন্দ সেইটাকে নিয়ে নেবেন। এই ড্রেসটা আমরা কত করে দিছি জানেন? দেখেন কারচুপির কাজের এই এই যে জিনিসগুলো, এগুলোর এগুলো কিনতে হয়, তারপরে এগুলোর মজুরি দিতে হয়, সবগুলো সুন্দর। নাজমিন আপু thank you so much. R but এইটা তারপরে আমরা এত কমে দিছি, এটা কততে দিছি? তিরিশটা প্লাস শেয়ার করেছেন জুনাই, আচ্ছা Juwairiya Tasnim Aya, thank you, love you dear, thank you so much, thank you.
আটশো আশি,
এই ড্রেসটা আমরা দিছি অনলি কত?
আটশো আশি,
আটশো আশি টাকায়। এইরকম একটা কারচুপির টু পিস, এটা আমরা আপনাকে দিচ্ছি আটশো আশি টাকায়। কারচুপির কাজের মজুরি তো আছে অনেক টাকা এখানে, বুঝছেন? এই কারচুপির কাজের মজুরি কিন্তু অনেক বেশি। তারপরে এখানে আবার আপনার এটাকে আমরা আপনার টু পিস দিচ্ছি, কামিজ এবং দোপাট্টা, হ্যাঁ
আটশো নব্বই
এটা আটশো আশি।
আটশো।
নব্বই
এটা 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 না, বাদে পরেরটা না, এটা মিস্টেক হয়েছে, নাহলে পরেরটা পরেরটা দেন, পরে আটশো আশি হয়েছে।
নব্বই হুম
আচ্ছা, আটশো আশি টাকা হবে এটার price. I am so sorry, এটা হচ্ছে আটশো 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 আশি তো বলছে শুরু থেকে, আটশো আশি টাকা হবে এটার প্রাইস।
জি।
সবচেয়ে সুন্দর Sara Islam Mimi, thank you so much. So এই ড্রেসটার প্রাইস পড়বে অনলি আটশো আশি টাকা আপু। এই ড্রেসটা মিস করলে কিন্তু মিস, প্রাইস পড়বে অনলি আটশো আশি টাকা।
এগারোশো নিরানব্বই।
সো মিস করা উচিত না, এরকম একটা সুন্দর ড্রেস মিস মিস করা উচিত না। আচ্ছা, এটা হচ্ছে দেখেন একটা স্টিচ কালেকশন, মানে কামিজটা হচ্ছে আপনার একদমই স্টিচ করা, ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে। দেখেন আমরা কিন্তু আপুদের সুবিধার জন্য কিছু ড্রেস আমরা আপনাদেরকে হচ্ছে যে স্টিচ করে দিছি, হ্যাঁ আমরা কিছু ড্রেস হচ্ছে স্টিচ করে দিছি।
এটা কি দেখাই দেবো?
ফারজানা ইয়াসমিন, আপনার মতো কিছু আজাইরা মহিলাকে ধুলাই দেওয়ার জন্য অ্যাকচুয়ালি আমি চরম বেয়াদব, বাট আপনি তো বড় বেয়াদবিটা করছেন, আপনি আমার পেজে এসে আমাকে কমেন্ট করতেছেন, সো এটা তো ঠিক না আপা। So get out, okay? So because আমার না এটা বিজনেস পেজ, এবং বিজনেস পেজে আপনার মতো আজাইরা বিজয়রা মানুষকে নিয়ে কথা বলে আমি আমার বিজনেসের একটা সেকেন্ড সময় নষ্ট করতে চাই না ডিয়ার। সো আমার একটা বিজনেস পেজ, আপনি আমার আইডিতে আসেন, হ্যাঁ বাকি কথা আইডিতে হবে না। আর এটা হচ্ছে আমার business page, by the way এখানে আমার সব কাস্টমার আছেন অ্যান্ড ওনারা হচ্ছে যে কেনাকাটা করার জন্য আমার লাইভ দেখেন এবং আমিও বিক্রি করার জন্য লাইভ করি বাই the way. So এটা হচ্ছে দেখেন বিউটিফুল একটা কামিজ অ্যান্ড এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, দোপাট্টাটা ভীষণ সুন্দর। ওয়াও, দেখছেন কি সুন্দর দোপাট্টা, কি সুন্দর কামিজ, ওয়াও লাভলি একটা কালেকশন, তাই না আপু? এত সুন্দর একটা কামিজ, এত সুন্দর একটা দোপাট্টা। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, এত সুন্দর সালোয়ারটা দেখেন নিচের দিকে এইরকম করে আপনার বর্ডার করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা দোপাট্টা। এই যে সুন্দর একটা ড্রেস এবং দোপাট্টা, এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন, একদম রেডি ড্রেস। হ্যাঁ এটা কিন্তু দেখেন আপনি যখন একটা আনস্টিচ ড্রেস কিনে একটা টেইলার্স এর কাছে বানাইতে চান, ধরেন আপনি একটা ড্রেস পাঁচশো টাকা দিয়ে কিনছেন বা পাঁচ হাজার টাকা দিয়ে কিনছেন, যত দিয়ে কিনেন ড্রেসটা টেইলার্স এর কাছে বানাইতে গেলে টেইলার্স তো ভাই আপনার সাতশো টাকা মজুরি দেওয়া লাগতেছে, তাই না? আপনি একটা ড্রেস যত টাকা দিয়ে কিনেন টেইলার্সকে কিন্তু আপনার টেইলার্স কিন্তু আপনার মজুরি কম নিবে না। আপনি পাঁচশো টাকা দিয়ে কিনলেও আপনার মজুরি কম নিবে না, আর আপনি সাতশো টাকা দিয়ে নিয়ে কিনলেও আপনার মজুরি কম নিবে না, নিবে? সো আপনার মজুরি কিন্তু টেইলার্সকে ঠিকই দিতে হবে। সো এই জন্য আমি বেদবদেরকে সাইডে রেখে তুমি কাজ করাবো, Kazi Nazrul Islam, thank you so much. তো এই জন্য আমি যেটা করেছি সেটা হচ্ছে যে আপনার এত সুন্দর একটা ড্রেস এটা আমি আপনাদের জন্য একদম রেডি করে দিয়েছি যেন আপনাদের কোনো টেইলার্সের কাছে যাইতে না হয়। এটার সাইজ অ্যাভেলেবেল আছে, হ্যাঁ এটার সাইজ আছে থার্টি সিক্স থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত, মানে যেইটা থার্টি এইট আছে ওইটাই থার্টি সিক্স থার্টি এইট এর আপুরা পড়তে পারবেন, যেটার বডি থার্টি এইট আছে ওটা থার্টি সিক্স থার্টি এইট এর আপুরা পড়তে পারবেন। এরপরে ফর্টি আছে, ফর্টি টু আছে, ফর্টি ফোর আছে, ফর্টি সিক্স পর্যন্ত আমাদের সাইজ অ্যাভেলেবেল আছে। একদম রেডি করে দিছি এই ড্রেসটা আপনাদের জন্য। সো আপনি জাস্ট নিবেন আর পরে ফেলবেন, আপনার এটার বানানোর বা স্টিচ করার টেইলারিং এর কোনো ঝামেলা নাই, একদম সাইজ অ্যাভেলেবেল আছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, মানে থার্টি এইট Forty, forty two, forty four, forty six এরকম সাইজ আছে। তবে থার্টি এইট যেটা সাইজ ওটা থার্টি সিক্স এর আপুরাও পড়তে পারবেন। হ্যাঁ, তো এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, সেম ড্রেসের ডিফারেন্ট প্রিন্ট বাট সেম প্যাটার্নের। হ্যাঁ, সেম এই যে সুন্দর ড্রেসটা, এটার প্রাইস কত দিচ্ছি আমরা?
এটাই তো মিষ্টি।
বারোশো পঞ্চাশ না আশি?
এগারো নিরানব্বই।
ও মাত্র এগারোশো নিরানব্বই টাকা। আল্লাহ, ক্রেজি প্রাইসে এগারোশো নিরানব্বই টাকায় এই ড্রেসটা নিবেন। কামিজ, দোপাট্টা, এটা দেখেন সালোয়ারের নিচের দিকে এরকম লেস দিয়ে ডিজাইন করা আছে। দেখেন সালোয়ারের ডিজাইনটা দেখছেন কি সুন্দর। এগারোশো নিরানব্বই টাকায় এই সুন্দর ড্রেসটা পাবেন। এত জোস, একদম রেডি করা, সাইজ সহ অ্যাভেলেবেল পাচ্ছেন এগারোশো নিরানব্বই টাকা, সাইজ পাচ্ছেন। সো আপনার সাইজ নিয়ে কোনো টেনশন নাই। এইবার আসেন, এইটা দেখেন আরেকটা সুন্দর একটা ড্রেস। ওই ড্রেসটা কি আছে? ওটা কি আটশো পঞ্চাশের?
উপায়টা
এটা
হুম, মিষ্টি কালারটা,
আটশো পঞ্চাশ।
এটা না?
ওই পাশে
হ্যাঁ,
এটা আছে,
আছে কিনা দেখতে হবে। আছে
তো ওটা দেখা যায়, ওটা নিচে ওটা কি?
এর নিচে একটা উন্নার, এটা মানে ইয়ে নাই, সেলোয়ার নাই,
মানে এটা সালোয়ার না
তা আটশো পঞ্চাশের ওটা দেখাই দিও। আচ্ছা, এটা হচ্ছে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের একটা কালেকশন, এরকম একদম পিওর সিল্কের উপরে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। বাট এটার সিকোয়েন্স গুলো যে বসানো দেখেন, সারাদিন আপনি যদি হাতের মধ্যে ঘষেন দেখেন একটা দাগও ভরবে না, কারণ এটার সিকোয়েন্স গুলোর ফিনিশিং এত সুন্দর করে বসানো। দেখছেন pure silk original Indian embroidery finishing কিন্তু দারুণ। যারা এরকম পিওর সিল্ক অরিজিনাল ইন্ডিয়ানটা পছন্দ করেন, look at this one. Front back নিচের দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে, মাশাআল্লাহ। শুভ, এই যে এইগুলা টার্গেট দিবা। হ্যাঁ, এত সুন্দর একটা ড্রেস, এই যে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা দোপাট্টা, পিওরের দোপাট্টা, এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন ব্যাক পার্ট এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন ভীষণ সুন্দর একটা দোপাট্টা, এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা। এই যে সুন্দর একটা কামিজ, সুন্দর একটা দোপাট্টা। আর এইটা দেখেন আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, সালোয়ারের কাপড়টা কটনের উপরে আছে, দোপাট্টাটা একদম পিওরের উপরে আছে। এটা হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওকে, সো লাভলি, খুবই সুন্দর একটা ড্রেস। এবং এই যে সুন্দর একটা ড্রেস, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি করা, জোস করে এরকম এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন আপনার খুবই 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 নাইস একটা ড্রেস, এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা, এত সুন্দর একটা কামিজ। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। সো এই যে সুন্দর ড্রেসটা, হ্যাঁ, যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। এবং এই যে ড্রেসটা, এইটা হচ্ছে দেখেন এরকম জোস করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা।
একটা মিষ্টি কালার সেলোয়ার নাই।
ওয়াও, ভীষণ সুন্দর একটা ড্রেস, ওয়াও লাভলি একটা কালেকশন।
নাই, সালোয়ার লাগবে
এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক অনেক নাইস একটা কালেকশন। এবং এই যে সুন্দর ড্রেসটা, এইটা যা লাগে সেইটাকে নিয়ে নেবেন।
নাও, আমি দেখি পাই কিনা।
হ্যাঁ, কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, ওয়াও ভীষণ সুন্দর। আর এই ড্রেসগুলোর আপনার প্রাইস পড়ছে, এগুলা সাড়ে চার হাজার ছিল মনে হয় না, ডিসকাউন্টে আটত্রিশশো পঞ্চাশ দিচ্ছিলাম, এখন লস প্রাইসে নেবেন, এগুলা লস প্রাইসে নেবেন।
জি ম্যাম, জি ম্যাম,
দেখছেন এটার ফ্যাব্রিকটাই ডিফারেন্ট। যারা অরিজিনাল ইন্ডিয়ান বা দামিটা পছন্দ করেন, tony আপু মানেই একটা brand.
উনত্রিশশো নব্বই।
Thank you so much Tania Akter আপু, thank you so so much. এবং এইটা হচ্ছে দেখেন আপনার ওয়াও খুবই সুন্দর। এই যে দেখেন এত সুন্দর একটা ড্রেস এবং দোপাট্টাই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এইটার প্রাইস পড়ছে কত?
উনত্রিশশো নব্বই।
দুই হাজার নয়শো নব্বই টাকা, দুই হাজার নয়শো নব্বই টাকা, দুই হাজার নয়শো নব্বই টাকা, দুই হাজার নয়শো নব্বই টাকা।
এটা তো হাতে ধরে কাল দেওয়া হয়
হ্যাঁ, একদম clearance sale, pure silk original Indian, দুই হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা, এইটা দেখেন আমার পরা ড্রেসের মতো সেম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির কটন। এটা ষোলোশো নব্বই টাকার ড্রেস নেবেন আটশো পঞ্চাশ টাকায়, অলমোস্ট ফিফটি পার্সেন্ট Offer প্রাইসে। ব্যাক পার্ট নিচের দিকে হাতা কাপড় দেওয়া আছে। দেখেন আমাদের কাছে দামি কটন, কম প্রাইসের কটন, বেশি প্রাইসের কটন, দামি কম দামি সব ধরনের কটন কালেকশন আমাদের কাছে পাবেন। বাট আপনার উপর ডিপেন্ড করে যে আপনি কোন ধরনের নিতে চান। হ্যাঁ, আপনি যেই ধরনের নিতে চান সেই ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। ওকে, সো যারা একটু দামি কটন পছন্দ করেন, যে আমরা এই ড্রেসটা কিন্তু দুই হাজার বাইশশো করে সেল হয় এই ধরনের এই কোয়ালিটির কটনটা। সো এইটা আমরা আপনাকে দিচ্ছি আমাদের নিজেদের প্রোডাকশনে একদম Offer প্রাইসে, ক্লিয়ারেন্স সেল, এখন Discount প্রাইস আটশো পঞ্চাশ টাকায়। এবার আসেন আমার পরা ড্রেসটা, আর এটার কালারটা আমরা আপনাদেরকে দেখাই দিব। সো যার যার এটা লাগে সে সেইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ,
ভিতরে না ম্যাম।
নেওয়া যায়, এটা একটু মাঝখানে রাখলেই হবে। হ্যাঁ, এটা
সো আমার পরা এই সুন্দর ড্রেসটা কার কার পছন্দ হচ্ছে আমাকে একটু বলবেন? আমাদের মতো মধ্যবিত্ত মানুষের জন্য tony আপু আছে, তুমি অনেক কম দামে বিক্রি করো, সত্যি অনেক ভালো লাগে। Thank you so much আপু, thank you, love you, thank you so much. একটা মিনিট, কয়েকটা স্টুপিডকে ব্লক করে নিই। এন এন শাই আয়শা লিখেছেন, you are awesome and my favourite women, the fighter, you are the strong feminist. Thank you so much আপু, thank you. আমার মেয়েটার জ্বর, তাও লাইভ দেখতে চলে আসলাম। Umme Sultana, thank you so much, thank you.
দেবো? One two three.
আমি যে প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেসটা পরেছি একদম ফিফটি পার্সেন্ট Offer প্রাইসে পাবেন মার্কেট প্রাইস থেকে। হ্যাঁ, এত সুন্দর একটা কালার এটার, আর এটার ফ্যাব্রিকটা খুবই ভালো। কটনের মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে বিভিন্ন রকমের কটন পাবেন, দামি কম দামি সব ধরনের কটন পাবেন। আমাদের কাছে সব ধরনের কটন আছে। হ্যাঁ, আমাদের কাছে যেমন দামি কটন আছে ওরকম কম প্রাইসের আছে। সো এটা আপনি কোনটা নিতে চান সেটা হচ্ছে যে আপনার ডিপেন্ড করে। সো এত জোস একটা কালার দেখেন, ওয়াও লাভলি একটা কালার। ওয়াও, এটা প্রিন্টটা ভীষণ সুন্দর। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। সো এইটা আমার পরা ড্রেসের সেম ডিজাইন না? Same design, same design, different colour.
G ma'am.
দেখছেন, মানে এটার কালারটা টোটালি ডিফারেন্ট। সো যারা এইরকম কালার পছন্দ করেন তারা এটাকে নিয়ে নিতে পারেন। ওয়াও, এটা দেখেন এটার দোপাট্টা। সো এই ষোলোশো নব্বই টাকার ড্রেসটা আপনারা এখন পেয়ে যাবেন অনলি আটশো পঞ্চাশ টাকায়, ক্রেজি প্রাইসে। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকায়। ওকে, ওয়াও, এটার ফ্যাব্রিক কিন্তু অনেক ভালো, আর কালার যাওয়ার কোনো প্রশ্নই আসে না, ভীষণ সুন্দর একটা ফ্যাব্রিক। হ্যাঁ, সো এইটা যা লাগে সেইটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে, ভীষণ সুন্দর। এটা হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এত জোস একটা ড্রেস। সো এইটা যার যার পছন্দ হয় সেটাকে নিয়ে নেবেন। প্রাইস পড়ছে অনলি আটশো পঞ্চাশ। তুমি এত পরিশ্রম করো, এত কষ্ট করে, তোমার অনেক ধৈর্য আপু, সত্যি মন থেকে তোমার জন্য দোয়া রইল উর্মি আপু। Thank you, thank you so much আপু, লাভ you. সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে আগামীকালকে। আর প্রতিদিন কিন্তু আমাদের অনেকগুলো লাইভ হয় এবং রোজাতে কিন্তু আমাদের আরো বেশি লাইভ হবে। সো প্রতিদিন লাইভে জয়েন করবেন। And thank you so much, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।